কি অবস্থা সবার মনা? Bangladesh এ তো সব সহজ হয়ে গেছে, বই লেখা, তারপরে লেখক হয়ে যাওয়া। কেউ একজন নাকি কুত্তা নিয়ে কন্টেন্ট বানাইতো, কুত্তা নিয়ে কন্টেন্ট বানায়, সে এখন ফেমাস, সেও এখন বই লেখে। বাইরে ভাই, তো আমরা কেন বসে আছি? তার চেয়ে বড় কথা হচ্ছে ডক্টর সাবরিনা নামের একজন, কোন লেভেলের মানুষ এটা আপনারা জানেনই, সেও এখন বই লেখিকা। কালকে একটা ভিডিওতে দেখলাম সে মেলাতে আছে এবং বিভিন্ন বই নিয়ে ঘাটাঘাটি করতেছে। আর তার কি যেন একটা বইয়ের নাম আমার মনে পড়তেছে না, ওটাও সে পাবলিশ করছে, সবাইকে কেনার জন্য আমন্ত্রণ জানাইছে। কিরে ভাই, বই লেখা কি এতই সস্তা? আর আগে দেখতাম পাঠকের সংখ্যাই অনেক, লেখক খুব কম। তারা অনেক কষ্ট করে, অনেক বুদ্ধি খাটিয়ে লিখে তারপর লেখক হইতো। আর এখন মেলাতে গেলে পাঠকের চেয়ে লেখক অনেক বেশি। যার মনে যা চাইতেছে সে তা লিখে লেখক হয়ে যেতেছে। কিছুদিন আগে মুস্তাক, তিশা, তারাও লেখক। মানে কি ভাই, যাই তাই। কি হচ্ছে Bangladesh এ এসব? আমরা কি দেখতেছি এগুলো? ওকে।